আমাদের বাংলাদেশেও যেহেতু অনেক সমস্যা এবং আমরা চাচ্ছি ডিজিটাল উপায়ে সেগুলো সমাধান করতে, সেজন্য মোবাইল অ্যাপস অ্যাপসের দিকে মানুষ যেমন ঝুঁকছে, তেমনি ডেভেলপাররা তেমনি ঝুঁকছে অ্যাপস তৈরির দিকে।
Jubayer Hossain পড়েন Military Institute of Science and Technology এমআইএসটির বিমান প্রকৌশলী বিভাগে। পরিবারের ব্যবসায়িক জটিলতা নিরসনের উদ্যোগ থেকেই মোবাইল অ্যাপস তৈরিতে সৃষ্টি হয় আগ্রহ। পরিণতিতে খুব অল্প সময়েই তৈরি করে ফেলেন যুগান্তকারী বেশ কয়েকটি মোবাইল অ্যাপ্লিকেশন।
বিশেষজ্ঞ উকিল দরকার, আমাদের অ্যাপসের কাছে আসেন। নারী, একজন নারী নির্যাতিত হয়েছে, আমাদের অ্যাপসের কাছে আসলে সে একটা সার্বিক ডিরেকশন পাবে। জাস্ট একটা ক্লিক করেন, আপনাকে এই মুহূর্তে কোথায় আছেন, আপনার nearest police station, RAB station আপনাকে খুঁজে দিয়ে সেখানে যাওয়ার রাস্তা দেখেছে আমাদের অ্যাপস। পরবর্তীতে আমি কাজ করেছিলাম অ্যাক্সেস টু স্টাডি। এই অ্যাপসটা আপনার হচ্ছে মানে স্টাডি রিলেটেড একটা গাইডলাইন্স। আপনি বইগুলা, বোর্ডের বইগুলা হচ্ছে এখান থেকে ইজিলি ডাউনলোড করতে পারেন। লেটেস্ট আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে শেয়ার মার্কেট নিয়ে। এই অ্যাপসের মধ্যে আপনি প্রাইস অ্যালার্ম সেট করে দিতে পারবেন। সার্বিকভাবে অ্যালার্ম এবং পুশ নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে শেয়ারের দাম তার নির্দিষ্ট লক্ষ্যের দামে পৌঁছেছে। জীবনের প্রত্যেকটা অংশ নিয়ে মোবাইল অ্যাপস হচ্ছে, মানুষ জাস্ট একটা ক্লিক দেন সে সার্ভিসটা নিয়ে নিচ্ছে।
মেধাবী তরুণদের নতুন নতুন এই সৃষ্টি দেশের অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক অবদান রাখছে, এমন মন্তব্য বিশেষজ্ঞের।
যারা নতুন নতুন আসছেন তাদেরকে বলবো এই অ্যাপসগুলো যারা সাকসেসফুল হয়েছেন তাদের সাকসেস স্টোরিটা জানার জন্য যে তারা কীভাবে মার্কেটিং করেছেন, কীভাবে লক্ষ লক্ষ ছেলে লোকের হাতে ডাউনলোড করে দিয়েছেন, এই টেকনিকগুলো যদি উনি শিখে ফেলেন নিজের কাছ থেকে, তাহলে কিন্তু দেখা যাবে যে অনেক ছেলে মেয়েরা চমৎকার চমৎকার অ্যাপস নিয়ে চলে আসবে।
অনলাইন জগতে ফেসবুক, টুইটার, গুগল সহ হাজারো অ্যাপসের জগতে জায়গা করতে শুরু করেছে বাংলাদেশের তৈরি মোবাইল অ্যাপ্লিকেশনগুলো। আর সহজে ও সুলভে তথ্য প্রযুক্তির এই সেবা প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছানো সম্ভব হলে সরকারের ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠার অঙ্গীকার বাস্তবায়িত হবে। আর এই অ্যাপস শুধু জীবনযাত্রাকে স্বাভাবিক করাই নয়, কোটি কোটি ডলার আয়ের মাধ্যমও তা, এমনটাই বললেন তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী।
বাংলাদেশে প্রায় এক লক্ষ আর কি মোবাইল অ্যাপস ডেভেলপার তৈরি করা এবং এখান থেকে যেন অন্ততপক্ষে এক বিলিয়ন ডলার শুধু অ্যাপস থেকে আমরা আয় করতে পারি, এর জন্য আমরা লক্ষ্যকে সামনে নিয়ে মোবাইল অ্যাপস ডেভেলপার তৈরির প্রশিক্ষণ এবং সচেতনতা তৈরি এবং আমরা নতুন একটি কর্মসূচি হাতে নিয়েছি, সেটা হচ্ছে one thousand innovative product by twenty twenty one. শুধু অ্যাপস ডেভেলপার না, সারা বাংলাদেশের তরুণ তরুণীদেরকে আমি আহ্বান জানাতে চাই যে আমরা ভালো ভালো আইডিয়া চাই, নতুন নতুন উদ্যোগ চাই, নতুন নতুন উদ্ভাবন চাই।
মন্ত্রী বলেন, ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে নতুন প্রজন্মের এমন উদ্যোগ আমাদের পৌঁছে দেবে বিশ্ব প্রযুক্তির স্বপ্নের সোপানে। মাইনুল ইসলাম, Ekushey television, Dhaka.